আসলে বিভিন্ন অনুষ্ঠানে, এই বড় বড় অনুষ্ঠানে ছোট ছোট ঘটনা ঘটেই থাকে। এগুলো শুধু প্রথমবার যে আমাদের সাথে হয়েছে এরকম না, এর আগেও পূর্বে অনেক বড় সুপারস্টার চিত্রনায়িকাদের সাথেও হয়েছে, পার্ট অফ our job. তো দেখেছেন আপনারা বিগত 3 দিন ধরেই আমি গ্র্যান্ড ওপেনিং করছি, আলহামদুলিল্লাহ সফলভাবেই আমাদের প্রোগ্রামগুলো সম্পন্ন হয়েছে। তো এই আর কি।
আপনার কি মনে হয় একটা ঘটনা ঘটেছিল বসুন্ধরা, ওটা কি পিছনে কার হাত আছে কিনা? যেহেতু আপনি ওখানে প্রমোশনের জন্যই গিয়েছেন, সেখানে তো আপনার
দেখুন, আমি জি ধন্যবাদ। আমি আসলে এগুলো নিয়ে মাথা ঘামাই না, কারণ আমি মনে করি আমার কাজ দিয়ে আমি উত্তর দিয়ে দিব। এই যে বিগত 3 দিন ধরে যেই গ্র্যান্ড ওপেনিংগুলো করলাম, ওগুলো কিন্তু সফলভাবে সম্পন্ন হয়েছে এবং যেই অনুষ্ঠানের কথা আপনি বলছেন সেটাও কিন্তু সম্পূর্ণ পরিপূর্ণতার সাথে সম্পন্ন হয়েছে। আপনি নিজেও ছিলেন, আপনারা সবাই ছিলেন। তো কিছু মহল উদ্দেশ্য প্রণোদিতভাবে কারো সুনাম নষ্ট করার জন্য যদি এই ধরনের কর্মকাণ্ড করে থাকে, সেটা তাদের ব্যর্থতা। কারণ ওই যে বললাম যে কেউ কারো রিজিক নষ্ট করতে পারে না, বরং রিজিক দ্বিগুণ বাড়িয়ে যায়, মানে বেড়ে যায়।
তার মানে আপনি বলছেন
শুধু আমার না, আরও অনেকেই আছেন যারা ওই অনুষ্ঠান ছিলেন, প্রত্যেকেরই। আর এই বিষয়গুলো আসলে যেগুলো অসুন্দর অসুন্দর বিষয় নিয়ে যত কম কথা বলবেন ততই ভালো, পজিটিভিটি যত ছড়াবেন ততই ভালো। যেমন আজকে আমরা S3 life স্টাইলসের যে অনুষ্ঠানটায় এসেছি, এটা খুবই সুন্দর এবং আমি মনে করি যে এই অনুষ্ঠানটার সফলভাবে হওয়া মানেও আমাদের একটা ক্রেডিট, আমাদের একটা সফলতা।
সর্বশেষ,
আমি যে কখনো ব্র্যান্ড প্রমোশন করব, আমি যে কখনো এই জায়গায় বসে কথা বলবো, এটাও কখনো আমি স্বপ্নেও কল্পনা করিনি। তো হয়ে যায়, ভাগ্য নিয়ে জন্ম নিলে হয়ে যায়। তো ভাগ্য কাকে কখন কোথায় নিয়ে যায় কেউ জানে না।
তার মানে বারিশের স্বপ্ন আছে।
না, আমি কখনোই স্বপ্ন দেখি না, আমার স্বপ্নগুলো খুবই ছোট। আমি যেহেতু খুবই মধ্যবিত্ত পরিবার থেকে উঠে এসেছি, একদম শূন্য থেকে উঠে এসেছি, আমি একদম জিরো থেকে উঠে এসেছি। আমার শোবিজে না কোনো গডফাদার ছিল, না আমার কোনো বিগ প্রডিউসার ছিল, না আমার কোনো লিঙ্ক লবিং ছিল, না আমি কোনো পলিটিক্সের মাধ্যমে এসেছি, না আমি কোনো ভাইরাল কন্টেন্ট দিয়ে এসেছি যে রাতারাতি আমি তারকা হয়ে গেছি। আমি দীর্ঘ বছর অনেক পরিশ্রম করে আজকে এই জায়গায় এসেছি। তো আমার জার্নিটা একদমই ভিন্ন। তো আমার স্বপ্নগুলোও খুবই ছোট ছিল, এখন পর্যন্ত ছোট আছে। আমি খুবই ডাউনে থাকতে পছন্দ করি, আমি উপরে তাকাতে চাই না, আমি নিচে তাকাতে চাই। আপনি যখন নিচে তাকাবেন তখন আপনি বুঝবেন যে আপনি কত ভালো আছেন, আলহামদুলিল্লাহ বলবেন। আমি যদি উপরে তাকাই তাহলে আমার হতাশাই হবে, আমার আফসোস হবে।